টুকুস, মাম্মা কোথায় রে? মাম্মা কোথায় রে? মাম্মা কোথায় রে? এখানে কি খাবার খাইছে? মাম্মা কোথায় রে? মাম্মা কোথায় রে? আমার মাম্মা অন্ধকারে এই রুমে শুয়ে আছে। দেখো তোমরা বন্ধুরা, নামো না, নামো না বাবা, নামো না। ও কি হয়েছে? মা কাছে আদর করতে আসছো? তুমি যাও, শুয়ে থাকো। ভাত খাইছো না? শুয়ে থাকো গা, যাও। মাম্মা ভাত খাইছো না? শুয়ে থাকো, যাও, পিছনে যেও না বাবা। কি হয়েছে? কোথায় যাও আবার? আবার কোথায় যাও? এদিকে আসো, এদিকে আসো। পিকা আসো, আসো, এদিকে আসো। পিকামণি এদিকে আসো। এই যে চলে গেল দুষ্টুটা। বাইরে যাবে? বাইরে বাইরে যাবে তুমি? পিকা এখন বাইরে যাবে। এই যে, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল পিকাচু। পিকাচু আসো, বাইরে যাবে? পিকাচু শুধু হাওয়া খেতে যেতে হয় বাইরে, শুধু হাওয়া খেতে যায় পিকাচু। পিকামণি একটু হাওয়া খেয়ে তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে বেবি? পিকামণি শোনো, একটু হাওয়া খেয়ে তাড়াতাড়ি চলে আসবা, দেরি করলে মার দিব আমি, পরে কিন্তু আর তোমার কথা শুনবো না। আর এই যে তো কোলানি, যা মাম্মার সাথে যাবি, মাম্মা তোকে দিবে না, ও সব কিছু দেখে ভয় পায়। ভিতর ডিম, হ্যাঁ ভিতর ডিম, ভিতর ডিম, যাবি তুমি মামার সাথে নাকি দরজা আটকে দেবো? যাবি মামার সাথে যাবি? হ্যাঁ সিঁড়িতে চলে গেল দুষ্টুটা। এই যখন বসে বসে মাম্মিকে দেখবে, এই যে বসে বসে মাম্মিকে দেখবে সে। মাম্মি ওকে দেখতে পারে না, কিন্তু ও মাম্মি আসলে খুব খুশি হয় ঘরে আসলে। মাম্মি ওর জ্বালা যন্ত্রণাই চলে যায় বাইরে, তাই না টুকুস? পিকাচু, পিকাচু তাড়াতাড়ি এসো, আমি রুমে চলে গেলাম, তাড়াতাড়ি বাসায় ফিরে আসবা, ঠিক আছে বেবি? হয় চোখ জল জল, তুই এদিকে আয়, বাসায়। চোখ জল জল, কোথায় যাচ্ছিস? যা, টাটা, বাই বাই।